তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি শাকিব খানের toofan, তো এই ছবিটা কেমন কি কালেকশন হচ্ছে সেই বিষয়ে কথা বলবো এবং তার পাশাপাশি ছবিটা মাল্টিপ্লেক্স থেকে কেমন কি কালেকশন এসছে এবং সিঙ্গেল স্ক্রিন থেকে কেমন কি কালেকশন এসছে, টোটাল মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে কত কি কালেকশন এসছে এবং টোটাল 18 দিনের শেষে ওয়ার্ল্ড ওয়াইড কত কি কালেকশন হচ্ছে সেই বিষয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো মাল্টিপ্লেক্স চেন এবং আমি একটা কথাই বলি যে শাকিব খানের toofan ছবিটা দেখুন 18 দিন মতো হয়ে গেছে, এবার কালেকশন অবশ্যই ড্রপ দেখবে, এটা নিয়ে একটা স্বাভাবিক ব্যাপার যে ড্রপটা দেখেছে মানে কালেকশন তুফানের সব কিছু শেষ, সেটা কিন্তু ভুল, কারণ কালেকশানে একটা ড্রপ দেখবে সেটা সাধারণ ব্যাপার। এবার সত্যি কথা বলতে গেলে কত কী কালেকশন হয়েছে, কেমন কী কালেকশন হয়েছে সেই বিষয়ে যদি কথা বলি, তো আজকে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন হচ্ছে 36,22,000 টাকা। ফলে ছবিটা টোটাল 18 দিনের সেখানে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করছে 9 কোটি 70 লক্ষ টাকা। এটা কিন্তু 18 নম্বর দিনের সাথে ছবিটার বক্স অফিস কালেকশন। এবার যদি আমি আসি দ্বিতীয়ত হচ্ছে ছবিটা সিঙ্গেল স্ক্রিন থেকে কত কী কালেকশন করেছে, তো সিঙ্গেল স্ক্রিন থেকেও প্রায় ওই 34 লাখের মতো কালেকশন করেছে। ফলে ছবিটা টোটাল বাংলাদেশ থেকে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স স্ক্রিন থেকে টোটাল কালেকশন করেছে 70 লাখ টাকার মতো এবং ওভারসিজ থেকে যেটা রিপোর্ট আসছে ওভারসিজ থেকে টোটাল মিলিয়ে হচ্ছে 50 লাখের মতো কালেকশন করেছে। এবার 50 লাখ এবং 70 লাখ যদি কালেকশনটা আমি অ্যাড করি তাহলে হচ্ছে 1 কোটি 20 লক্ষ টাকা ছবিটা অলরেডি কালেকশন দাঁড়ায় এবং ছবিটা অলরেডি 39 কোটি প্লাস কিন্তু কালেকশন ছিল এবং 39 কোটি এবং তার সঙ্গে যদি 1 কোটি যোগ করি, 1 কোটি 20 লক্ষ, 40 কোটি প্লাস কিন্তু ছবিটা কালেকশন। সুতরাং ধরা যায় ছবিটা এখনও পর্যন্ত কিন্তু টোটাল কাজে কালেকশনটা হয়েছে সেটা কিন্তু 40 কোটি প্লাস কিন্তু কালেকশন হয়ে গেছে। এটা কিন্তু বেশ ভালো একটা কালেকশন, কারণ বাংলা ছবি নিরিখে এটা কালেকশনটা কিন্তু বিরাট বড় একটা কালেকশন। কারণ বাংলা ছবি যেখানে 2 কোটি, 4 কোটি, 5 কোটি, 6 কোটির মধ্যে সীমা মানে মিটে যায়, সেখানে এই ছবিটা কিন্তু 40 কোটি প্লাস কিন্তু একটা কালেকশন করেছে, কিন্তু এটা হিউজ কালেকশন এবং এখনও পর্যন্ত ছবিটা কালেকশন করবে এটা আশা করা যায়। এবং পরবর্তী সময় এই ছবিটা আমাদের ইন্ডিয়াতেও রিলিজ করছে, কিছু না কিছু একটা কালেকশন তো ইন্ডিয়া থেকেও আসবে, খুব বেশি না হলেও মোটামুটি একটা কালেকশন কিন্তু আসবে। ফলে বোঝা যাচ্ছে ছবিটার কালেকশানে কিন্তু আরও একটু গ্রোথ দেখতে পারে। তো দেখা যাক আলটিমেট পরবর্তী সময় কালকে কেমন কালেকশনটা ইন্ডিয়া থেকে আসে এবং বাইরে থেকে এবং টোটাল বাংলাদেশ থেকে কেমন কী কালেকশন, টোটাল কালেকশনটা কালকে কেমন হয় সেটা দেখার মতো বিষয় হবে। তো এই ছিল ছবিটার বক্স অফিস কালেকশন নিয়ে রিপোর্ট। এবার যদি আমি জিৎদার ছবি বুমেরাং ছবিটা কালেকশন করি, তো বুমেরাং ছবিটা একদমই শেষের পথে। তো ছবিটা আজকে যেটা কালেকশন করেছে সেটা হচ্ছে 3 লক্ষ টাকা। ফলে ছবিটা যেটা টোটাল কালেকশন হয়েছে 2 কোটি 22 লক্ষ টাকা ছবিটার অলরেডি কালেকশন হয়েছে। তো ছবিটা কিন্তু বক্স অফিসে অলরেডি সুপার ডুপার হিট হয়েছে এবং আমাদের বাংলাতে যা পরিমাণ অবস্থা ছবির কালেকশানে, তো সেই হিসাবে কিন্তু এই ছবিটা কিন্তু বেশ ভালো একটা কালেকশন করেছে এটা বলাই যায়। এবং তার পাশাপাশি যেহেতু জিৎদার একটা ভ্যালু রয়েছে, তো জিৎদার আশা করি বুমেরাং ছবিটা স্যাটেলাইট ভ্যালু কিন্তু বেশ ভালো রকমের একটা দাম পাবে।
অর্থাৎ ছবিটা কিন্তু বক্স অফিসে সুপারহিট হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ছবিটার কিন্তু বাজেট অলরেডি রিকভার হয়ে গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে দেখা যাক যে ছবিটা আর শেষ পর্যন্ত কতদিন চলে এবং ছবিটার কালেকশন শেষ পর্যন্ত কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। তো এই ছিল মোটামুটি ছবি দুটোর বক্স অফিস কালেকশনের রিপোর্ট। তুফান ছবিটা 18 নম্বর দিনের শেষে 40 কোটি প্লাস কালেকশন করেছে এবং বুমেরাং ছবিটা 2 কোটি 23 লক্ষ টাকা কালেকশন করেছে। এই ছিল মোটামুটি বক্স অফিস কালেকশন রিপোর্ট। তো এই বিষয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।